আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। এই যে ভাবি হলো গা আবু তালহাকে খাওয়াইতেছে বিরিয়ানি। আর আবু তালহা বিরিয়ানি খাইছো? হ্যাঁ, আর খাবে না?
আর খাবো না।
বিরিয়ানি কি মজা হয়েছে?
খাবি না কেন?
হ্যাঁ, কালকে তো আহনে কাল আগে এই রাস্তায় কয়জন বিরিয়ানি খাম বিরিয়ানি খাম।
হ্যাঁ, কালকে তো হতে এই 12টা বাজে খালি ইয়া খেয়া একটা পরোটা খেয়া তাদের লগে হইছে। আর এই সারা
তো আবু তালহার শখ পূরণ করে ফেললাম বিরিয়ানি খাওয়াইয়া।
কেডা আনারস খাইছে?
এই যে
হয়
তো খুকি ভাবি হলো গা রাত্রে আমার থেকে আনারস ভর্তা খাইতে চাইলো, তো এই কারণে হলো গা এই যে রাত্রের বেলা খুঁজতে খুঁজতে বাইরের কাছে আনারস নিতেছে একটা আনাম। এটা পুরোটাই হলো গা ভর্তা করা হবে কাসন্দ দিয়া আর শুকনো মরিচ, লবণ। শুকনো মরিচ না তাহলে কাঁচামরিচ। ও আচ্ছা, কাঁচামরিচ দিয়া। মিষ্টি হবো না ভাই? হ্যাঁ মিষ্টি হইব। তো বাসার পর খাওয়ার পর দেখুন না যে মিষ্টি হয় না না হয়। আর একটা আনারস 60 টাকা মোটামুটি মনে হয় আনারস অনেক দাম কি ভাই? তো আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যেহেতু ভাবি খাইতে যাইছে তার জন্য নিয়ে গেলাম আনারসটা।
মুশকিল মানে কই
ছোলা কমপ্লিট হয়ে গেছে, এখন হলো টুকরা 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 করতেছে।
2 দিন আগে বাইরে হায়াল নাই যাবি দেখুন কইল ওরা ভালো। দুটা কাঁচামরিচ দে তো।
আমাদের সারাফাতের কত পছন্দ আনতে না আনতে আনারস খাইতে বসে পড়ছে। আর এই যে ভাতিজাও খাইতে বসে পড়ছে। আনছি হলো গা ভাবির লিগা, খাইতেছে কেডা? হ্যাঁ, আমার পোলাপাইন খাইতেছে।
আর স্বামী সরা, আবার আমার মেয়ে দেখলে
তো এই যে
না, স্বামী তো খায় না বাবা, স্বামী
তো ওই জায়গায় ভাইয়া হলো খবর শুনতেছে আর মা মাথায় বিল দিতেছে। তো এখানে খাট,
এই একটু ক্যামেরা ধরে দেন। ওই বেটারা মনে করেন যে ভাতও দিব না, চাইলও দিব না, ডাইলও দিব না, খালি বুধবার আর বৃহস্পতিবারই দিব।
হ্যাঁ ওরে বাবা দেখছেন 60 টাকার আনারস ভর্তা মাথা কয়টা, এই যে দেখেন এই জায়গায় দেখলেন।
আমার পাগলা বেটা ঘুমাই দিল রে।
খাওয়ান যাইতেছে।
শরীর ক্লান্ত হয়ে যায়। বস।
হলো এই যে আপনাদের ভাবি বেগুন পুড়ছে, এটা হলো ভর্তা করবে। আর এখানে ওই যে মরিচ টেলে নিতেছে কে,
ভর্তার জন্য
এই যে এটা কি ভর্তা
দেখতে পারবে সারপ্রাইজ।
দেখছেন, ভর্তা করবো তা বলে সারপ্রাইজ আছে। যাই হোক সে ভর্তা বাটি করতে থাকুক। আমি তো মাছ ভেজে দিতি, মাছ যেহেতু আছে। আচ্ছা আমি কইতাছি মারে মাছ ভাজুক, আর হলো ভর্তা টর্তা যা আছে আর হালকা পাতলা যে তরকারি সেটা দিয়ে রাইতে খাওয়া হয়ে যাবো গা, নাকি সকালে খিচুড়ি লাগে।
ওটা নিয়ে সরতে চাইলে ভালো করে সর।
হ্যাঁ, পরে দেখা যাবে না আলো।
আচ্ছা এই যে সারাফাত সারিফাত তরমুজ দেখে দেখেন কি খুশি, দেখছেন মানে ঈদের চেয়ে বেশি খুশি হয়েছে তরমুজ দেখে। ফাড়া করলাম তরমুজটা কাইটা দেওয়া করে। তোমার আম্মু কো দেখছেন কত খুশি হয়েছে তরমুজ দেখে। পড়ে পড়ে যাবো, পড়ে এই যে পড়ে যাবো। তো দেখেন কিরকম
হ্যাঁ দিছে। আষাঢ় দে একবার, আষাঢ় দে ঘুরে যাক।
এই যে মাইয়া পড়ে গেছে তারা। দেখেন তরমুজ নিয়ে এখনো যুদ্ধ চলতেছে। আর ওই যে রাইতের বাজার করে নিয়ে আসছি, ফাড়ো। বিসমিল্লাহ, আল্লাহ জানে। হ্যাঁ এই যে তো অদিনের তরমুজ, এটা একটু
এদিনে তরমুজ এত বড় তা তো
দেই সারাফাত
কত টাকা কেজি আনছো তে?
80 টাকা, 6 কেজি হয়েছে।
এই মানুষ খায়
দেখো না ওই যে তরমুজ আনো, তরমুজ আনো, ছোট নাই তো।
বড় না একটু ছোটখাটো আনি। এই সিজন বলে এই জিনিস।
সিজন ছাড়া তো ওরা তরমুজ।
প্লেট দে, প্লেটে কাইটা দে। 80 টাকা কেজি,
6 কেজি নি সারাফাত বডিতে ব্যথা পাবি বাবা।
কত খুশি হয়েছে। এই যে রাত্রেবেলা বাজারে গেছি, তরমুজ আনলাম। এখন হলো বাজার সদায় যা আগে সবাই তরমুজ খাইলো, তারপরে হলো বাজার সদায় যে বাড়ি করতেছি।
এই শুকনো মরিচ,
এখানে আনছি পোলাও চাল, শুকনা মরিচ, টমাটো।
এই যে টমেটো,
সকালবেলা যেহেতু খিচুড়ি পাক করবে।
আর এগুলা কি কি আনছেন?
আর এ জায়গায় আছে হলো গা শুটকি, দেখা কি কি শুটকি দেখুক মানুষ। এটা হলো সকালের নাস্তার জন্য।
যে এই বাসায় যে বিয়ে হয়েছে সকালে উঠে রাইতো ভয় না আগে।
আর সকালবেলা বিরিয়ানি।
এই যে এখানে আছে চান্দা মাছের শুটকি,
আবু আবু, আর সকালে না বিরিয়ানি রান্না করব।
আর আছে হলো গা চিংড়ি মাছের শুটকি, আর ওখানে আছে বোত্তা শাক,
পোলা চাল সাথে
তারপর আছে লেবু,
লেবু।
শোষানো নাই।
না শসা পরে আনুন, হুট্ট হয়ে যাবে।
এই যে
তারপরে আনছি 2 কেজি গরুর মাংস।
কি মানহা? হ্যাঁ, হাসে দেন মানহাইকে বুঝে না কিছু, হাসে।
মাংস বলো।
তো আবু তালহা হলো বিরিয়ানি খাইতে চাইছে বাসায় ঢোকার আগেই, তো এই কারণে লোক চিন্তা করলাম বিরিয়ানি বাসায় পাক করে খাওয়াই, কি না কতটুকু খাইবে। আমারে গরুর গোশালায় কয়েকটাই হলো গা বাজার সদায় করলাম। আর পোলাও চালিদা বিরিয়ানি হবে কালকে দুপুরে পাক, আজকে হইব মোটামুটি হইল গা এই সকালবেলা খিচুড়ি হবে টমেটো দিয়া, পাতলা না হালকা লাটকা লাটকা একটা খিচুড়ি ভর্তাটা খাইতে করুন যে সেই স্বাদ লাগে। তো আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ
আর তো কিছু বলবো সবাই।
পাতলা কিছু হবে।
বলো, সারা পাতা ঠান্ডা লাগ।
এই যে আবু তাল্লারে আগের দিন আইছিল, এ খাওয়াই নাই বিরিয়ানি, এখন আবার বিরিয়ানি খাওয়াইবো কাকারে।
কাকা বিরিয়ানি খাইবো
ছবি দেখো।
কিছু। এই যে সকালবেলা সকাল খুকি ভাবিদের জন্য খিচুড়ির অ্যারেঞ্জমেন্ট করা হইতেছে, আর এখানে হলো গা ভর্তা ভাতে অ্যারেঞ্জমেন্ট করা হইতেছে। তো আমি এখন লোকে যাবো একটু বাইরে সকাল সকাল, কারণ কি লেগে আমার একটু কাজ আছে। তো এই তো সবাই সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এখানে ভর্তার জন্য যে মাছ মাছ সব কিছু ধুয়ে নিতেছে, শুটকি মাছটা, তারপর দইনা কালি জিরা ভর্তা করবো। তো আমি যাই বাইরে থেকে আসি, ঘন্টাখানেক লাগবে। আসার পর দেখি যদি তাদের খাওয়া হয়ে যায় তাহলে তো হয়ে গেল, আমার এসে এসে একা একা খাইতে হবে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখেন সারাফাত শারিফা সকাল সকাল কি করতেছে, মানে জানলা দেওয়া লোকের শারমিন ওই যে খুকি ভাবি ছোট মেয়েটাকে মানে ছোট ভাতিজিকে নিয়ে একটু বাইরে গেছে, কারণ ভাবি হলো ডাক্তারের কাছে গেছে। তো এই কারণে হলো গা মানহা কান্দতাছে, তো ওরাও জানলাটা সবাই মিলে দেখতেছে সারাফাত শারিফা। এই এই পরে ব্যথা বাবা, দেখছেন? আর এই যে এখানে এই পরে ব্যথা পাবো, এই সারাফাত নিচে নামো, নিচে নামো। তো এখানে হলো গিয়ে যে সকালের নাস্তা, তো আমি বাইরে গেছিলাম, বাইরে থেকে আসলাম। এই যে আমি এখন সকালবেলা নাস্তা খাবো।
যাবা
ফুবু খাইছে নাস্তা?
মান্নার কাছে যাবা?
হ্যাঁ,
মান্নার কাছে যাবা?
শারমিন খাইছে? শারমিন?
আমি মামার কাছে যাব।
হ্যাঁ বুঝি না,
আরে খায় নাই,
তাই খাইবো না?
খাইবো না বলে।
তো এখানে হলো গা মা বিরিয়ানি রান্তাছে। আবু তাল হলো গা বিরিয়ানি খাইতে চাইছে কালকে, বাসায় ঢোকার আগে কইছে যে না আম্মু বিরিয়ানি কিনা দাও, বিরিয়ানি কিনা দাও। তা আমি বললাম যে বিরিয়ানি পাক করে খাওয়াবেন না, সমস্যা নাই, টেনশন করো না। তো এই কারণে হলো গিয়ে বিরিয়ানি এই যে রান্তাছে।
তুমি তো খাও না, তোমার দেখা লাভ কি? তোমার তো খালি মাছ লাগবো।
এই যে আর ওখানে ওই যে খিচুড়ি দেখছেন না, আমি বাইরে গেছিলাম, তো খিচুড়ি ঠান্ডা হয়ে গেছে, এর জন্য আমার জন্য হলো গিয়ে খিচুড়িটা গরম করতেছে।
কাঁচামরিচ দাও,
আর এটা করলাম আমাদের এলপি চুলাটা। আর এমনি লাইনেরও গ্যাস আছে। আসলে ওই যে ওখানে আবার কি বসাইছে ওই চুলায়,
গ্যাস কম নাই এখন আর, ওই টাইমে থাকবে না।
কি বসাইছে
ডাল
এই দাও।
এই এটিতে কি করবো
দিয়ে দিন।
বিরিয়ানিতে?
হুম।
আচ্ছা। আর এই যে ওরা ওখানে দুষ্টামি করতেছে, ফাজলামি করতেছে, যে যেরকম ভাবে। আচ্ছা খুবও খাইছেন নি? তো এই তো বিরিয়ানি কমপ্লিট, দেখেন কালারটা কোনো অনেক সুন্দর আসছে। তো কেমন হয়েছে রান্নাটা? মায়ের হাতের বিরিয়ানি তো অবশ্যই স্পেশালি জিনিস।
বিরিয়ানি আছে
এই যে দেখেন,
তোমার মায়ের।
এই জায়গা হলো গা এক্সট্রা গরুর মাংস রাখে দিছে, এটি হলো গা পাক করা হইব। আর কি দা পাক করবো?
আলু দিয়া
আলু দিয়া পাক করবো। আর ইয়া নাই
ডাল আনছি, ওই যে
ডাইল, ওই যে ডাইল রান্না দিছে।
পাতলা।
তো যাই হোক, সব কিছু দেখলেন, পাক টাক করা মোটামুটি কমপ্লিট হইছে। আর এখন হলো গা আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বোনের এই পরিস্থিতির ভিতরেও বাড়িতে এত খাবার দাবারের আয়োজন হইলো, যেহেতু ভাবিরা আসছে আর ভাবিরা বলছে যে মায়ের হাতের বিরিয়ানি খাবে, তো এই কারণে হলো গা মায়ের হাতের বিরিয়ানি রান্না করলাম। আর মা হলো রান্না করে দিয়ে ডিউটিতে গেছে গা। তো বোনের মন টন খারাপ, আসলে খারাপ তো থাকবেই, যার যে জিনিস যায় তো তার একটা সংসার ভাঙা, মসজিদ ভাঙা। আমরা বোনকে অনেক বুঝাইতেছি যে আসলে বোন তুমি এখনো সময় আছে, তুমি দেখো কি করবা। তো অনেক ডিসিশনের ভিতরে পড়ে রয়েছে, তারপরে দেখি কি কি জানায়। আর ওর মুখের জবানতে অবশ্যই আপনাদেরকে দিব, আজ না হোক কাল ও কি সংসার করবে না করবে না সেটা সব কিছু আপনাদেরকে জানাবো। আর যেহেতু বিয়ে হয়েছে, সংসার তো আর দুই দিনের জন্য না, আর বিয়ে তো মানুষ দুই দিনের জন্য করে না। তো আমাদের কর্তব্য, আমরা চাইলে তার সারা গারা করে হালাইতে পারি না। আমাদের কর্তব্য আর হয়েছে ওরে জানানোর, ওরে বোঝানোর। তো ওরে বুঝাইলাম, সব কিছু করলাম যে বোন, একটা মেয়ে মানুষের বিয়ে কতবার হয়, তো তুমি ভাবো, ভাবার পর মা বললো, আমি বললাম, ফুপু বললো, কালকে ভাবিরাও বলছে। তো সেটা আসলে অনেক কান্নাকাটি, তো আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তো খুকি ভাবি বুঝাইছে, আমি বুঝাইলাম, ভাইয়া বুঝাইলো, দেখ বিয়ে কয়বার হয়, ঠিক আছে তুই দেখ কী করবি ডিসিশন লে। তো নেওয়ার পরও বললো যে আমার একটু সময় দাও, দেখি আমি কি করি। আচ্ছা, তো সর অনুযায়ী আমরা সময় দিতেছি, আরও কী করবে না করবে সব কিছু আমি আপনাদের মাঝে জানাবো। তো আপনারা আমাদের সাথেই থাকবেন আর প্রত্যেকটা ভিডিও দেখবেন। আসলে কোন ভিডিওতে জানাই সেটা তো আর বলে দেবো না, প্রত্যেকটা যেহেতু আপনারা ভিডিও দেখেন তো দেখবেন। আর বোন কলম আসলে আর নিজের মুখে যে কথাগুলো সেটাই আমি আপনাদেরকে জানালাম। আসলে যদি 4-5 জন একলগে বইছি ওই সময়টায় ওর কথাগুলো দেখাইতাম তাহলে বুঝতে পারতেন, কিন্তু ওটা পারি নাই, কারণ কান্নাকাটি তো এই কারণে হলো পারি নাই। কারণ আসলে প্রত্যেকটা মেয়েরই ভিতরে কষ্ট থাকে এরকম হয়ে গেলে, 4 মাসের সংসার যদি এরকম হয়, তো এই কারণে হলো এই পরিস্থিতি। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আপনারা আমাদের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।